নমস্কার, Sunanda's Creation সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। নতুন একটা ভিডিও নিয়ে দেখতেই পাচ্ছ সামনে হরি মন্দির। তো বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে, হরির গলায় নতুন মালা চড়েছে। তো আজকে হরি মন্দিরের দিন ধরা, মানে প্রত্যেক বছরই জন্মদিন পালন করা হয়ে থাকে।
হ্যাঁ,
আমরা প্রত্যেকে কী করি, বাড়িতে ছেলে মেয়ে সকলেরই দিন মানে জন্মদিন পালন করে থাকি। তো সেইভাবে প্রত্যেক বছর বাড়িতে, আমার বাপের বাড়িতে ওই হরি মন্দিরের জন্মদিনটা পালন হয়ে থাকে। তো যাই হোক, হরি মন্দিরের দিন ধরা মানে হরি মন্দিরে ছোটো করে একটু পুজো হবে, হোমযজ্ঞ হবে। আর হরি ঠাকুরকে, গোপাল আছে বাড়িতে, গোপালকে ওই পঞ্চব্যঞ্জন সাজিয়ে ভোগ দেওয়া হবে, তারই প্রস্তুতি চলছে বাড়িতে। তো ওদিকে দেখালাম উনুনে সব জোগাড় যন্ত্র হচ্ছে, এদিকে সন্দেশ হয়ে গেছে, ক্ষীর ছানা কাটানো হয়ে গেছে। তো এবার মেয়ে ঘুম থেকে উঠেছে, তো তাকেই ফ্রেশ করব।
ঘুম থেকে উঠে পড়েছে?
তো সেটাই তোমাদের দিকে দেখাচ্ছি। মানে আজকে সারা দিনে হরি ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমরা কি করলাম কি না করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
খাই খুই করেছো? খেয়েছো? তোমার নাম কি?
তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে।
না বলো তোতা। তুতু তুতু তুতু। এবার তো নতুন জামা কাপড় পরতে হবে, বাড়িতে পুজো। দেখি তাকাও তাকাও, বসো সোফায় বসো।
মাথার চুটকিগুলো খুলে গেল। না, হাত দেবে না, হাত দেবে না, প্যান্টুন খোলো, প্যান্টুন খোলো। এই তো দেবো। না, দেখি এই প্যান্টুনটা পরো দেখি। আরে কেন এমন করে? ঠিক আছে, ঠিক আছে, তুমি নিজেকে দেখতে পাচ্ছ। ফাইন করে দাও। দাঁড়াও, ক্রিমটা মাখিয়ে দিই। দেখি তুমি কেমন রেডি হয়েছো দেখি।
দেখি দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে দেখি দেখি, আমার দিকে তাকাও।
তুমি রেডি হয়ে গেছো নমা পূজার জন্য? ও, ওটা তোমার পা, বুঝতে পারছি না, এখানে একটু লাইটের প্রবলেম। যাই হোক, গুড গার্ল লাগছে, গুড গার্ল। মুখটা দেখাও, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস করো। আচ্ছা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। তোমার নাম কি? তোতা বলবে, তোতা।
আম্মা।
হ্যাঁ, মা ওখানে কাজ করছে, নমা পূজার কাজ। হরে কৃষ্ণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো নমো, ভালো রাখো। ও, তুমি নম করছো? আরেকবার নম করো দেখি কেমন করলে, দেখলাম না তো। আরেকবার নম করো। নমো নমো, ভালো রাখো বাবা, কি ভক্তিমতী। ঠিক আছে, গুড গার্ল।
মেয়েকে রেডি করানো হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো তখন দেখিয়েছিলাম লুচি, সুজি আর ওই সন্দেশ টন্দেশগুলো তৈরি হয়ে গেছিলো। তো এখন এদিকে আলু ভাজা, এদিকে এঁচোড়ের আলুগুলোও কাটা হয়ে গেছে।
মা পড়ে যাবে দাঁড়াও।
আর এঁচোড় একটু ভাপানোর জন্য বসিয়ে দিয়েছে লবণ হলুদ দিয়ে।
মা
তো সব কিছু মোটামুটি ধীরে সুস্থে এগোচ্ছে কাজবাজ। তো এদিকে জেঠিমা সলতে পাকিয়ে দিয়েছে প্রদীপে, পঞ্চপ্রদীপে সুজি ওদিকে পিস পিস করে কাটা হয়ে গেছে। আর এদিকে হঠাৎ দেখলাম 9টা বেজে গেছে, তখন বৈষ্ণব ঠাকুর চলে এসেছেন। মা এদিকে বৈষ্ণবকে আপ্যায়ন করছেন, পা ধুইয়ে দিচ্ছে পেতল থালার ওপরে। যেগুলো আমাদের বাঙালি বাড়িতে রীতি রেওয়াজ আছে সেইগুলি কিছুটা করে তোমাদের সামনে তুলে ধরছি। আমাদের বাড়িতে তোমার ওই বৈষ্ণব বা গুরুজি প্রথম বাড়িতে এলে পা ধুইয়ে দেয় ওভাবে। তো সব কিছু করার পর চা বিস্কিট দিয়েছিল, ওনারা চা খেয়ে বিস্কিট খাননি, চা খেয়েছেন। তো এরপর আমি ছিলাম না, একটুখানি পোস্ট অফিসে চলে গেছিলাম, পোস্ট অফিসে কাজ ছিল। তাতে করে এসে দেখলাম গোপাল চান টান করে উনি আসনে বসে গেছেন। আর এদিকে পূজার জন্য সব প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে পুজোও চালু হবে। তো কিছুক্ষণ ছিলাম না, তার জন্য কিছুটা তোমার সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। তো এদিকে দেখো, আর এর মধ্যেই রান্না হয়ে গেছিলো, তো আমি তো ছিলাম না। এখানে মিষ্টি কুমড়োর তরকারি, এঁচোড়ের তরকারি, চাটনি
মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু শাকের তরকারি, পায়েস এগুলোই বাকি আছে। তো তারই মধ্যে ব্রাহ্মণের মানে বৈষ্ণব ঠাকুর, ব্রাহ্মণ না বৈষ্ণব ঠাকুর, উনি মাকে ডাকলেন সংকল্প করার জন্য। তো উনি সংকল্প করার আগে ওই তিলক সেবা করছিলেন, তো সেটাও তোমাদের সঙ্গে সামনে তুলে ধরলাম। তো দেখতে থাকো কন্টিনিউ। তারপরেই এদিকে আমরা চলে এসেছিলাম ওই মানে পুজোর জন্য যে সিদাপত্র, চাল, আলু এসব কিছুই লাগে, সেইগুলো দেওয়ার জন্য।
কিটা? ওটা কি? হ্যাঁ, ওটা কচি বড় বৌদি লাইছে হয়েছে। দুইটা একসঙ্গে চলে যাও, দুটা বাইরে দিবে। না, সেটা একটা দিবে। কীর্তনের কাছে একটা দিবে।
ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভাং সোহা।
ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভাং স্বাহা। আপনার ঠাকুরকে আপনি একটু সেবা করুন। আবার আমি তো একদিনের তোরা আছি, আপনার গোপালকে আপনি সেবা করবেন। যখনই গোবিন্দকে ফুল দিবেন, ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভাং,
ওম ক্লিং কৃষ্ণায়
হ্যাঁ, গোবিন্দায় গোপীজন বল্লভাং স্বাহা।
অতটা মনে থাকেনি। ওম ক্লিং ক্লিং কৃষ্ণায় নমঃ।
যাই মোটামুটি আপনাকে ওইটা বলতেই হবে, ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভাং স্বাহা। এটা আপনার গুরুদেবকে দিয়ে দেওয়ার কথা। এই
গোবিন্দকে গুরুদেবকে দুবার না তিনবার মানে আনছি, স্নান করা ই করা,
আপনাকে পূজা করতে গেলেই আগে আসন শুদ্ধি, পুষ্প শুদ্ধি, জল শুদ্ধি, নিজের দেহ শুদ্ধি করার পর তারপরে এইবার শত ফার্স্ট ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভাং স্বাহা, গোবিন্দকে একটা তুলসী চন্দন দিয়া ঝুলন তার মাথা দিয়ে।
তারপরে নিজেকে
তারপরে এবার দেবদেবী যা আছে সবাই পূজা করে, সে গণেশের পূজা করতে হবে, লক্ষ্মী পূজা করতে হবে, সরস্বতী পূজা করতে হবে, আপনার যাকে ভাগ্যে
ভাগবতেও বলছে।
কীর্তন কথা।
যোগ্য রাজ্য শুভ করে কৃষ্ণ ভক্তি জনতুল্য ফল নাহি ধরে। একভাবে ভজ প্রাণী দেবনারায়ণে, ভব কুম্ভ পাকে যেন না হয় মগ্ন। দৃঢ় ভক্তি হইলে হবে গোবিন্দের জন, আর মনুষ্য জন্মে সাত গীতা অধ্যয়ন। কোনো কালে না পাইবে কৃষ্ণ সম বন্ধু, গীতা পাঠ কৃষ্ণ ধন তরিবে ভবসিন্ধু। কৃষ্ণ কৃষ্ণ বলিবারে নাহি চাহি ধন, কৃষ্ণ ভজ সর্ব পাইবে উদ্ধার। হেন প্রভু না পাইবে অখিলের ভুবনে, ভব ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ দ্বিজ পণ্ডি ভনে। আচ্ছা।
কাজ করতে করতে কতবার ধরতে হয়। আচ্ছা, পরে এসে যাব না কি করবো?
তুলসী পাতা দিয়ে দাও।
একটা তুলসী পাতা নেই। এমনি কি সাইডে করে
ও পাশা নয়,
চাপিল সেখানে নামিয়ে দেবো লো।
ও পাশা নয়।
লজল ছুরি দাও।
বাহ, বেলুনটা ফেটে গেল। এসো এসো, ওর মজা লাগছে, আর কেউ কিচ্ছু বলেনি। ওই নমো আসতেছে, নমো নমো আসতেছে, চলো চলো চলো।
হায় হায়, ওই তো, ওই তো, নমো নমো নমো। এটা কোলে তোলো, কোলে তোলো, কোলে তোলো।
হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
জয় গৌর আনন্দে হরি বল হরি বল
ভয় করছিলে।
হরি হরি বল। এই জগতের ধুলো ধুলো গায়ে মাখো বদনে চাকো যাবে কৃপা দাদা ধুলো মা করে আনন্দ হয়ে এই জগতে ধুলো। ওই ধুলো নয় ধুলি নদী গোপী রেণু, এই নয় ধুলি নদী গোপী রেণু। এই ধুলো মেখেছিল নন্দীর ঘরে বলাই দাদা গায়ে মা করে আনন্দ হয়ে এই তো বজে ধুলা ধুলো মা করিয়া হয়ে এই তো বজে ধুলা।
ও
হরি
দাঁড়াও দাঁড়াও, নমো করতে হবে।
দাঁড়াবে।
যাদবাই নম, সাধবাই মাধবাই কেশবাই নম, গোপাল মুকুন্দ রাম শ্রীমধুসূদন নারায়ণ লক্ষ্মীকান্ত নরসিংহ বামন শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা মনের আনন্দে হরি ভজ বৃন্দাবন।
নমো করবো, নমো।
শ্রী গুরু বৈষ্ণবের পায়ে মজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণবের পায়ে পদ্ম করিয়া হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। প্রেম সে রাধা রানী কি জয়, দাতা ভক্তা কি জয়, গৃহস্থ কি জয়, হরি মন্দিরের জন্মদিবস কি জয়, সাধু গুরু বৈষ্ণব কি জয়, গৃহস্থ কি জয়।
জয় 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 জয়।
যে যার গুরুকে স্মরণ করি হরি হরি বল হরি হরি বল হরি হরি বল।
হরি হরি বল, হরি বল।